সময়ের তা বড়ই অদ্ভুত। কখনো বলে সবুরে মেওয়া ফলে, তো কখনো বলে সময় কারো জন্য থেমে থাকে না। ভালো জিনিসের কদর নেই। মদ বিক্রেতা এক জায়গায় বসে বিক্রি করে, আর দুধের বালতি হাতে বাড়ি বাড়ি যায় গোয়ালা। ছোটখাটো ভুলের জন্য যে চিরদিনের মতো ছেড়ে চলে যায়, ভালোবাসা তো দূরের কথা, সে কখনো পাশে থাকার যোগ্য ছিল না। একটা সম্পর্কে দুই ধরনের মানুষ থাকে, একজন অপেক্ষা করায় আর একজন অপেক্ষা করে থাকে। এক অদ্ভুত জিনিস থাকলে সকল সমস্যার সমাধান করে দেয়, আর না থাকলে আপনাদের কোপার করে দেয়। বেশি রাগ নিয়ে জীবনযাপন করলে তুমি কখনো সুখী হতে পারবে না, কারণ রাগ সবকিছু কেড়ে নেয়, কিছু দেয় না। মাঝে মাঝে তোমাকে চুপ করে যেতে হবে। ব্যাপারটাই না যে তুমি তার কথার উত্তর দিতে পারছ না, ব্যাপারটা আসলে এই যে তোমার কথা বোঝার মতো ক্ষমতা তার নেই। যা কিছু নিয়ে মন চিন্তা করতে বাধ্য হয়, কিছুতে ছাড় পায় না, তাকে বলে দুশ্চিন্তা। সম্পর্কের সিঁড়ি পাঁচটি। দেখা, ভাল্লাগা, চাওয়া ও পাওয়া, এই চারটি সিঁড়ি খুবই সহজ। কঠিন পঞ্চম, সেটা সম্পর্কটাকে টিকিয়ে রাখা। তোমার কর্ম আর ব্যবহারই তোমার পরিচয় না হলে একই নামের মানুষ তো হাজারো আছে এই পৃথিবীতে। সফলতা পেতে হলে ব্যবহারে বাঁচতে হয়। কর্মে হয় যুবক এবং অনুভবে হয় বৃদ্ধ। স্ত্রীর যে কাজে স্বামীর গরিব হয়েছে। নাম্বার এক, স্ত্রীর মানুষকে ঠাট্টা, উপহাস বা হেয় মনে করার অভ্যাস থাকলে। নাম্বার দুই, মিথ্যা কথা বলার অভ্যাস থাকলে। নাম্বার তিন, ইষ্টের আর তুলনায় বেশি ব্যয় করার প্রবণতা থাকলে। নাম্বার চার, সংসার বোঝাপড়া না থাকলে। তবে মনে রাখা জরুরি, কোনো মেয়েই চায় না তার স্বামী গরিব হোক। কিছু ব্যতিক্রম ব্যতীত মিউজিক বদলালে যেমন মানুষের নাচের ধরন বদলে যায়, ঠিক তেমন স্বার্থ আসলে মানুষের ব্যবহার, কথা বলার ধরন বদলে যায়। প্রশংসা না করলে কেউ খুশি হয় না, আর মিথ্যা না বলে কারো প্রশংসা করা যায় না। মনের মধ্যে জায়গা করতে লম্বা সময় লাগলেও মন থেকে উঠে যেতে লাগে কয়েকটা মিনিট মাত্র। এত চিন্তা কিসের? যিনি দেহে প্রাণ দিয়েছেন তিনি হয়তো কিছু ভেবে রেখেছেন। খারাপ সময় পেরিয়ে ভালো সময় আসবে। লোকের কাছে খারাপ হতে চাও, তাহলে সব সময় উচিত কথা বলো। যে হারাবার সে হারাবেই, মাঝখানে আপনার জীবনটাকে এলোমেলো করে দিয়ে যাবে। নয়ন জলে ভাসিয়ে দুচোখ যাচ্ছ কেন তুমি? চেয়ে দেখো, তোমার পাশে দাঁড়িয়ে আছি আমি। তোমার চোখের এক ফোঁটা জল পড়বে না নিচে, যতদিন আমি বন্ধু থাকব তোমার পাশে। এত এফোর্ট দেওয়ার পরেও যাদের কাছে পাওনি তাদের ফিরে আসার অপেক্ষা করা বোকামি। যে মানুষটা ভালোবাসা ছাড়া আর কিছু চায় না, তাকে পাওয়াই হলো জীবনের সবচেয়ে বড় অর্জন।
মন খারাপ হলে উড়িয়ে দেয়, কিন্তু ওদের শিকড় আছে সেটা নেই ফিরে আসে। ভালো লাগাগুলো বড্ড স্বার্থপর, ক্ষণিকের সুখ দিয়েই মিলিয়ে যায়। মধ্যবিত্তদের সমস্যা হলো নিজের দিকে তাকালে পরিবার শেষ, আর পরিবারের দিকে তাকালে নিজে শেষ। একটি ছোট মেয়ে একদিন তার মাকে জিজ্ঞেস করল, আচ্ছা মা, তুমি টাকা ভরতে পার্স কোনোদিন আমাদের কাজের মাসির কাছে রেখে যেতে পারবে? মা ঠোঁটে লিপস্টিক লাগাতে লাগাতে বলল, টাকা ভর্তি পাস, আর কাজের মাসির কাছে কখনো না। তখন মেয়েটি বলল, তাহলে তুমি কোনো বিশ্বাসে আমাকে রোজ তার কাছে রেখে যাও? জীবনের অর্ধেক কেটে যে সার্টিফিকেট অর্জন করতে, আর বাকি জীবন কেটে যায় সার্টিফিকেটের ফটোকপি করতে করতে। বাবা হলেন একটি বাড়ির ছাদ যে নিজে পুরো সন্তানদের ছায়া দেয়, কিন্তু মুখ ফুটে কিছু বলে না। খারাপ সময় জীবনে আসবে, কিন্তু অপেক্ষা করতে শিখে গেলে ভালো সময় তোমার জীবনে আসবে। টাকার লোভ মানুষকে অন্ধ করে দেয়, আর ভালোবাসার লোভ মানুষকে নিঃস্ব করে দেয়। ভুল মানুষের মায়া জড়িয়ে গেলে না সেখানে আর থাকা যায়, না সহজে নিজেকে নিজের জায়গায় ফেরানো যায়। এভাবেই তো কিছু সম্পর্ক চিরতরে শেষ হয়ে যায়, কেউ সময় দেয় না আর কেউ সময় পায় না বলে। যতই মানুষ চিনবেন তত প্রাণীদের প্রতি ভালোবাসা বেড়ে যাবে। যত্ন করে রাখলে সবকিছুই সুন্দর থাকে, হোক সেটা জিনিস বা সম্পর্ক। বৃষ্টি ছাড়া পৃথিবীর সবচেয়ে ভয়ঙ্কর শত্রু হল সেই মানুষগুলো যারা তোমার বন্ধু অথবা প্রতিবেশী হওয়ার ভান করে যাকে তুমি সবচেয়ে বেশি বিশ্বাস করবে সেই তোমার জীবনের সবচেয়ে বড় ক্ষতি করবে। সময় থাকতে মানুষ চেনো। যে দুনিয়ায় আদি পিতা আদম হাকে শাস্তিস্বরূপ পাঠানো হয়েছে, সেখানে সুখ খোঁজা বোকামি ছাড়া কিছুই না। নারী এক অদ্ভুত জিনিস। তারা গরিব স্বামীর কাছে টাকা চায় আর টাকাওয়ালা স্বামীর কাছে ভালোবাসা চায়। সাপ আর শোল মাছের মাঝে খুব বন্ধুত্ব, কিন্তু সাপ ছিল অহংকারী। অহংকার বসে কখনো ডানে কখনো বায়ে এভাবে হেলে দুলে চলত। ভরা বর্ষায় দুই বন্ধু একদিন ঘুরতে বের হল। সাপ তাঁর স্বভাবসুলভ রাজকীয় ভঙ্গিতে ডানে বাঁয়ে হেলে দুলে চলতে লাগল। এতে সাপের শোল মাছের সাথে চলতে সমস্যা হচ্ছিল দুজনের। চলার পথে প্রতিবন্ধকতা দূর করার জন্য মাছ সাপকে বলে, বন্ধু তুমি একটু সোজা হয়ে হাঁটলেই তো পারো। যাকে দেখতে পারে না নাকি তার চলন বাঁকা। তুমি আসলে আমাকে দেখতে পারো না, তাই আমার চলো তোমার কাছে বাঁকা মনে হয়। শোল মাছ বলল, ব্যাপারটা আসলে তা নয়, তোমার বাঁকা চলার কারণে আমি তোমার পাশাপাশি হাঁটতে পারছি না। সাপ বলল, বাপ দাদা চোদ্দ পুরুষ ধরে আমরা এভাবে চলে আসছি, আর তুমি আসছ আমাকে পথ চলা শেখাতে। একে তো শোল মাছের চেয়ে লম্বা বলে অহংকারের সাপের পা পড়ে না।
তার উপর সাপের অন্তর্ভরা মাছ যতই তাকে বোঝাতে চায় ততই সে ফোঁস করে ফোঁপাতে থাকে। তর্কবিতর্কের এক পর্যায়ে তারা জেলের জালে ধরা পড়ে জেলে সাপকে মেরে সোজা করে ঝুলিয়ে রাখে। শোল মাছ তখন আফসোস করে বলল, বন্ধু, সেই তো সোজা হলি, তাও মরণের পর অহংকার অন্তর্বাস নিজেরা মানুষকে বাঁকা পথে পরিচালনা করেন। আশা করি এবারও একটু সোজা পথে চলবেন। মরণের পর সোজা হলেও কোনো লাভ হবে না। মেয়েরা শাসন পছন্দ করে, তবে সেটা রাগের গলায় না, আদর করে ভালোবেসে মিষ্টি গলায় শুনতে চায় যে মানুষগুলো আমাকে সবসময় খুশি রাখার চেষ্টা করে, তারা আমার জীবনের শেষ পর্যন্ত থাকুক। সময় খুব চালাক, যৌবনের লোভ দেখিয়ে শৈশব কেড়ে নেয়, আবার অর্থের লোভ দেখিয়ে যে যৌবনকে নেয়। আমার প্রশংসার পিছনে করুন, কিন্তু নিন্দা সবসময় আমার সামনে করুন। যদি আপনি সঠিক হন আমি নিজেকে শুধরে নেব, আর না হলে দায়িত্ব নিয়ে আপনাকে শুধরে দেব। পৃথিবীতে এমন কিছু মানুষ আছে যাদের পুরো জীবনটাই কেটে যাচ্ছে ভুল মানুষের সাথে। যদি কোনো মেয়ে এই কাজটি করে তাহলে বুঝবেন সে স্বামীর সংসার করতে পারবে না, আর তাহলেও তার উচ্চ বিলাসিতা মনোভাব অবশ্যই মেরেছে। এগুলি দেখে বিয়ে করা উচিত। নাম্বার এক, তার পরিবার। নাম্বার দুই, নিজ ধর্মের প্রতি তার ভালোবাসা। দুঃসময়ে কারোর কোনো অপমান গায়ে মাখতে নেই, সুসময় আসলে তার ভুলটা চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিবে। কাউকে বেশি যত্ন করলে একদিন সব ছেড়ে চলে যায়। খুব ভালো লাগে যখন কেউ একজন শুধুমাত্র আমার মুখের হাসির জন্য কিছু করে, খুব আপন লাগে যখন কেউ একজন আমার ছোট ছোট ইচ্ছেগুলোর দাম দেয়, সামান্য খুঁটিনাটি কথা মনে রাখে, খুব স্পেশাল হয়। যে কিনা বাধ্য ভালো লাগছে না বলার পরেও বারবার কি হয়েছে জিজ্ঞেস করে যাবে যতক্ষণ না তার সাথে সবকিছু শেয়ার করছি। আজকালকার দিনে এমন কোনো বন্ধু বা প্রিয় মানুষ ভাগ্য করে পাওয়া যায়। মানুষের কাছে কাঁদলে মানুষ বড়জোর আপনাকে সান্ত্বনা দিবে, ভগবানের কাছে কাঁদলে তিনি আপনাকে সমস্যার সমাধান করে দেবেন। ভালোবাসা হলো একটি শক্তিশালী রাবার, যতক্ষণ দুজন টানতে থাকে ততক্ষণ তা বাড়তে থাকে, আর যখন একজন ছেড়ে দেয় তখন অপরজন খুব জোরে আঘাত পায়। রক্তের সম্পর্ক থাকলেই আপন মানুষ হওয়া যায় না। বিপদের সময় যে পাশে থাকে সেই আপন মানুষ। তুমি যত কথা কম বলবে ওরা কম দেখাবে, কেউ কিছু বললেও কানে কম শুনবে। ঝামেলা হলে ছেড়ে দেবে, অপমান করলে হেসে চলে আসবে। মানুষকে আপন কমভাবে যত লোকের কাছে বোকা মানুষ হবে তত সুখে থাকবে। যারা ভালোবাসা নিয়ে খেলা করে তারাই ভালোবাসা পায়, আর যারা মন থেকে সত্যি ভালোবাসে তারা শুধু কষ্ট পায়। সম্পর্কটা তখনই সুন্দর হয়ে উঠবে যে এখন ভালোবাসার টানটা দুদিক থেকেই সমান থাকবে। যদি ভালোবাসার অভাব থাকে তাহলে মানুষটাকে ছেড়ে দাও, কিন্তু যোগ্যতার অভাবে কাউকে ছেড়ে দিও না, কেননা যোগ্যতার চেয়ে ভালোবাসার মূল্য অনেক বেশি। কেউ হেরে যায় বিশ্বাসে, কেউ হেরে যায় জীবনের নিঃশ্বাসে।
বিশ্বাসে যে হারে সে জীবন্ত লাশ, নিঃশ্বাসের যে হারে সে ফিরবে না পৃথিবীতে। আর মানুষ কখনো অপ্রিয় হয় না, আপন হয়। তারা আচরণগুলো কিছু মানুষ বারবার সেখানেই ফিরে যায় যেখানে সে বারবার কষ্ট পায়। এক ভদ্রলোক ডিম বিক্রেতাকে জিজ্ঞেস করল, ডিম কত করে বিক্রি করছেন? বৃদ্ধ বিক্রেতা বলল, স্যার পাঁচ টাকা করে প্রতিটি। স্যার বলল, আমি ছটায় পঁচিশ টাকা দেব, না হলে চলে যাব। বৃদ্ধ বিক্রেতা উত্তরে আসেন, স্যার নিয়ে যান আপনার দামে, কারণ সারাদিনে একটিও বিক্রি করতে পারেনি। আপনার মাধ্যমে আজকের বিক্রি শুরু। ছটি ডিম কিনে জিতে গেছে ভেবে চলে গেল। কিন্তু দরিদ্র ডিম বিক্রেতার কাছে খুবই বেদনাদায়ক। ইস্যুটা হচ্ছে, আমরা যখন হতদরিদ্র মানুষদের কাছ থেকে কিছু কিনি, আমরা দেখায় আমাদের ক্ষমতা কত। বিষয়টি নিয়ে আমরা যদি একটু চিন্তা করি তাহলে দেখতে পাই, যার অভাবে থেকেও মানুষের কাছে হাত পেতে কিছু না নিয়ে কর্ম করে পেটে কিছু খাবার দিতে চায়, আমরা কেন তাদের পারিনি? একটু বেশি মূল্য দিতে ভদ্রতার চাদরে আসলে আমরা আমাদের মূল্যবোধ হারিয়ে ফেলেছি। যখনই কোনো অসহায় বৃদ্ধ গরিব লোকের কাছ থেকে কিছু ক্রয় করবেন, তখন তাকে মূল্যের চেয়ে একটু বেশি দিবেন। তো বন্ধুরা, আজকের এই ভিডিও এখানেই শেষ করছি। যদি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটি লাইক করতে ভুলবেন না। আবার দেখা হবে পরে আরেকটি ভিডিওতে। ততক্ষণের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় শ্রীকৃষ্ণ। ধন্যবাদ।